আমরা পুরুলিয়া বেড়াতে গিয়েছিলাম ডিসেম্বর মাসে। তো আমরা এই অযোধ্যা পাহাড়ের দিকে যাচ্ছি, অযোধ্যা পাহাড়ে উঠছি। আর যাত্রাপথের দুদিকেই এইরকম বেশ জঙ্গল, আর জঙ্গলের মাঝখানে ছোট ছোট গ্রাম। আর এই সেই অযোধ্যা পাহাড়ের দিকে, পাহাড়ে উঠতে যাচ্ছি, এই সেই পথ। আসলে পশ্চিমবঙ্গের পুরুলিয়ার অযোধ্যা পাহাড় ছোটনাগপুর মালভূমির পূর্বতম অংশের একটি ছোট মালভূমি। আর যেহেতু এখানে গাছ গাছালি, সবুজ পাহাড় আর মাঝে মাঝেই মনোরম লেক, সেই কারণে এটা একটা বিখ্যাত পর্যটন কেন্দ্রও বটে। মূলত এটি দলমা পাহাড়েরই একটি অংশ, যার সর্বোচ্চ শৃঙ্গকে বলা হয় গোরগাবুরু এবং যার উচ্চতা সাতশো কুড়ি মিটার। এখানে রক ক্লাইম্বিং করা হয়, ট্রেকিং করা হয়। কি সুন্দর, মানে ঘন সবুজ জঙ্গল আর এই রকম মাটির রাস্তা আর লাল মাটি। আর এই যে অযোধ্যা পাহাড়ে খানিকটা উঠে গেছি, এই সেখান থেকে এই যে নিচে ওই যে ওই পথ দিয়ে আমরা অযোধ্যা পাহাড়ে উঠেছি। আর উঁচু থেকে এই অযোধ্যা পাহাড়ের লোয়ার ড্যামটা এই উঁচু থেকেই দেখা যায়। এই যে লোয়ার ড্যাম, কি সুন্দর, মানে এটা একটা ন্যাচারাল লেক। আর কি সুন্দর পরিষ্কার, নির্জন, মনোরম, মানে খুবই সুন্দর। আর সেদিন খুব একটা ঝিলমিলি রোদ্দুর ছিল না, যার জন্যে একটু ধূসর আবছায়া, কিন্তু জলের রংটা হালকা সবুজ। আর এই যে আমরা আপার ড্যামে পৌঁছে গেছি। অযোধ্যা পাহাড়ে মোটামুটি দুটো বড় লেক, একটা আপার ড্যাম, একটা লোয়ার ড্যাম। এই আপার ড্যামে পৌঁছে গেছি, এটা তো অসাধারণ, মানে পাহাড়ের মাঝখানে একটা ন্যাচারাল লেক, অসাধারণ। আর এখানটা খুব ভিড়, প্রচুর পর্যটক এসে গেছে। আমরা কিন্তু সকাল সকালই বেরিয়েছিলাম। আর এই জংলি হালকা পার্পেল কালারের ফুলগুলো খুব দেখেছি গোটা পাহাড় জুড়ে, যেখানেই গেছি এই ফুলগুলো আমি একটু ছবি তুলে নিয়েছি। সামনে থেকে দেখতে খুব সুন্দর। আর এই সেই সুন্দর লেক, মাঝে মাঝেই ছোট ছোট খুব সুন্দর লেক আছে পাহাড়ের মাঝে মাঝে। আর লেকের জলগুলো সব সবুজ, মানে দারুণ সুন্দর সি গ্রিন কালার। আর চারপাশে ওই রকম ঘন সবুজ জঙ্গল, আর কি নির্জন মনোরম শান্ত, শুধু পর্যটকরাই কিচিরমিচির করছে। আর নানা রকম পাখিও আছে। যেহেতু আমার কাছে কোনো লম্বা লেন্সওয়ালা ক্যামেরা নেই, আমি মোবাইল বন্দি করছি, কিন্তু প্রচুর সুন্দর সুন্দর পাখি আছে।
সবুজ, হালকা হলুদ, কয়েকটা পাখি আমি দেখেও ফেলেছি। আমার যেহেতু পাখি দেখতে ভালো লাগে, আসলে যার যেদিকে মতি আর কি। আমি তো মানুষ দেখি না, আমি গাছপালা, পাখি। ওই যে দূরের রাস্তা দিয়ে আবার গাড়ি চলে যাচ্ছে, মানে পাহাড়ি এলাকায় যেমন পাকদণ্ডি রাস্তা, এখানেও ঘুরে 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 পাহাড়ের ওপর আমরা উঠে পড়েছিলাম। খুব সুন্দর, মানে দারুণ সুন্দর জায়গা। আর এখানে, এখান থেকে ওই হাইড্রো ইলেকট্রিসিটি তৈরি করা হয়, মানে জলবিদ্যুৎ তৈরি করা হয়। আবার এই আপার ড্যামে আমি সোলার প্যানেলও ভাসছে দেখলাম জলের ওপর, মানে সোলার সোলার এনার্জিও ওখান থেকে তৈরি হয়। খুব সুন্দর এই যে রেলিং ঘেরা জায়গা, এই রেলিংয়ে আমি অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম। আমার তো এরকম নির্জন নিরিবিলি প্রকৃতি সাংঘাতিক ভালো লাগে, মনে হয় সারাদিন আমি এখানে দাঁড়িয়ে কাটিয়ে দিতে পারবো। আর ওই সুন্দর লেকে প্রচুর ঝাঁকে ঝাঁকে মাছ, প্রচুর পর্যটকদের ভিড়। আর যেখানেই পর্যটক সেখানেই এই চায়ের কাপ, প্লাস্টিকের বোতল, এগুলো খুব বাজে লাগে। এই যে এই সেন্সটা যে কেন হয় না যে আমারই দেশ, আমারই জায়গা, নোংরাটা আমরাই করছি। এই যে কত দেখুন ড্যাম, এই ড্যামের জায়গাটা ইয়েটাতে কত প্লাস্টিক ফেলে রেখেছে। মানে আমারই দেশ, আমারই একটা সুন্দর জায়গা, এটাকে আমরা নোংরা করব না, এই সেন্সটাই যে, এই যে কি সুন্দর সবুজ টলটলে জল, মানে একটাও নোংরা নেই সেখানে। আর তার পাশে মানুষ, মানুষ দেখুন কত প্লাস্টিকের বোতল ফেলে রেখেছে। এটা খুব পীড়াদায়ক, মানে আমাকে খুব কষ্ট দেয়। আর ওই দূরে ওই যে সোনাল সোলার প্যানেল লাগানো রয়েছে, তার মানে সোলার এনার্জিও হয়। আর কত সব পরিযায়ী পাখিও আছে দূরে দূরে। আর দূরে সেই পাহাড়ের ইয়েটা, খুব একটা দূরে নয়, এই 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 লেকটা চারপাশে বিশাল লেক, মানে আমি তো এর লেকের শেষ দেখতে পেলাম না। মানে এই লেকের চারপাশ দিয়ে ঘোরানো রাস্তা অসাধারণ। মানে আমার যেহেতু সেদিনকে ঝিলমিলি রোদ্দুর ছিল না বলে জলের রঙটা ঠিকমতো এলো না আমার মোবাইলে, কিন্তু এটা একদম সি গ্রিন কালার, অসাধারণ। আর তারপর আমরা সেখান থেকে গেছিলাম এই চড়িদা গ্রামে মুখোশ, এই ছৌ নাচের মুখোশ, মানে শিল্পীরা সব অসাধারণ রং বেরঙের মুখোশ তৈরি করছে। কি সুন্দর, মানে একটা রঙিন পরিবেশ, মানে অসাধারণ। আমি একটা মুখোশ কিনেছি এখান থেকে, খুব সুন্দর। এখানেও পর্যটকদের ভিড়। এই মুখোশ গ্রামটাও খুব ভালো লেগেছে। এখানে সব কাঁচা মুখোশ তৈরি করে রেখেছে, এগুলো শুকোতে দিয়েছে, এগুলো শুকিয়ে গেলে তার উপর ওরা রং করবে। এই যে কি সুন্দর সুন্দর সব মুখোশ সাজানো আছে, মানে হাতের কাজ অসাধারণ, অসাধারণ।
অসাধারণ, এত রঙিন রং বেরঙের। সন্ধ্যায় আমাদের রিসর্টে এই ছৌ নাচের আসর বসেছে। পুরুলিয়া মূলত বামনি জলপ্রপাত, খয়রা বেড়া বাঁধ, মুরুগুমা বাঁধ, পাখি পাহাড়, ময়ূর পাহাড়ের প্রভৃতির জন্যে বিখ্যাত। আর পৌরাণিক দিক থেকে বলা হয় রাম সীতার বনবাসের সময় রাম সীতা এখানে বেশ কিছুদিন অবস্থান করেন এবং রাম তীর ছুঁড়ে একটি কুণ্ড সৃষ্টি করেন যেখানে সীতা তৃষ্ণা মিটিয়েছিলেন, সেটি এখন সীতাকুণ্ড নামে পরিচিত। আর পুরুলিয়া যেহেতু আদি আদিবাসী অধ্যুষিত এলাকা, কাজেই এখানে আদিবাসীদের সংস্কৃতি মুখ্য এবং চারিপাশে বনাঞ্চল অধ্যুষিত গ্রাম। আর এখানে আদিবাসীদের নানান রকম নানান রকম রিচুয়াল এখানে খুব দেখা যায়। আর জঙ্গল, পাহাড়, অজস্র সুন্দর মনোরম নির্জন লেক দিয়ে পুরুলিয়া মোটামুটি সাজানো, খুব সুন্দর, খুব ভালো লেগেছিল আমার। দুই দিন আমরা পুরুলিয়া কাটিয়ে আবার কলকাতার পথে। খুব সুন্দর সেই জঙ্গল, জঙ্গলের ভেতর দিয়ে ফেরার পথে বেগুনকোদর রেল স্টেশন দেখলাম, যেটা ভৌতিক রেল স্টেশন বলে খুব বিখ্যাত, যার গল্প প্রচুর পড়েছি। এই আমরা আবার ফিরে চলে চলেছি, মনটা একটু খারাপই হয়ে গেল।